বাংলাদেশ আওয়ামী লীগ এবং ছাত্রলীগ এবং সন্ত্রাসী যুবলীগ কর্তৃক আয়োজিত জুলাই আগস্টে যে হত্যাকাণ্ড হয়েছিল তাদের মধ্যে ছাত্রলীগ এবং যুবলীগ, আওয়ামী লীগ সরাসরি সম্পৃক্ত ছিল। আমরা আজকে রায়পুর উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, এই বাংলার মাটিতে এই সন্ত্রাসী সংগঠনকে কোনোদিন বাংলার মানুষ মেনে নিবে না এবং বাংলাদেশের মানুষ এই ছাত্রলীগ সংগঠনের যারা এই হত্যা মামলার সাথে জড়িত ছিল তাদেরকে অনতিবিলম্বে তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে ফাঁসির রায় কার্যকর করে এবং খুনি হাসিনাকে বাংলাদেশের মাটিতে এনে ফাঁসির রায় কার্যকর করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
ছাত্রলীগ এই নিষিদ্ধ সংগঠনের কিছু নেতা বিদেশ থেকে বিভিন্ন পোস্ট দিয়ে বাংলাদেশে গুজব চালাচ্ছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আপনারা জানেন, এই রায়পুরা উপজেলাতে ছাত্রলীগ, আওয়ামী লীগ আমাদের সামনে যে অফিসটা ছিল, এই অফিসে থেকে তারা চাঁদাবাজি করছে করেছিল। এই চাঁদাবাজি চাঁদাবাজি এই অফিস দেখেন, সাধারণ জুলাই আগস্টের আন্দোলনে বাংলাদেশের সাধারণ জনতা, রায়পুরার জনতা জনতা পাবলিক টয়লেটে রূপান্তর করেছে। আওয়ামী লীগের এই অফিসগুলো এখন দূষরদের অফিসগুলো বাংলাদেশের সবচেয়ে নোংরা অফিস এবং বিশৃঙ্খল অফিস বাংলাদেশ, যেটা নাকি আমাদের রায়পুরায় প্রমাণিত হয়েছে। আওয়ামী লীগের অফিস পাবলিক টয়লেটের অফিস। নিষিদ্ধ সংগঠনের কোনো নেতাকে বাংলার মাটিতে দাঁড়াতে দেওয়া হবে না।
যারা গুম খুন হয়েছে এবং এই জুলাই বিপ্লবে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে যারা নিহত হয়েছে, আহত হয়েছে, সকলে নিহতদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আহতদের সুস্থতা কামনা করছি। নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ লীগের কিছু নেতৃবৃন্দ যারা রায়পুরার বিভিন্ন আনাচে কানাচে বসে এবং বিদেশে পালিয়ে গিয়ে তারা হুঙ্কার দেয় যে তারা নাকি রায়পুরাতে চোখে চোখ রেখে তারা বিচার করবে। তো আসেন আপনারা রায়পুরাতে আসেন, কেন আপনারা দেশ ছেড়ে পালিয়ে গেছেন কেন? আমরা বিএনপি এবং বিএনপির অঙ্গ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সকল নেতৃবৃন্দ এই দীর্ঘ এই সতেরো বছর এই রায়পুরাতেই ছিল, আন্দোলন সংগ্রামে সামনের সারিতে থেকে নেতৃত্ব দিয়েছে। অতএব ফাঁকা মাঠে বুলি উড়িয়ে লাভ নেই, যদি রাজনীতি করার ইচ্ছে থাকে, সৎ সাহস থাকে, আসেন রায়পুরাতে এসে মোকাবেলা করেন। আপনারা যারা।
সরাসরি সাধারণ ছাত্র জনতার উপরে গুলি করেছেন, পিটিয়ে হত্যা করেছেন, আগে আপনাদের বিচার হবে, তারপর আপনারা এই বাংলাদেশের মাটিতে রাজনীতি করার অধিকার ফিরে পাবেন।
বিগত জুলাই অভ্যুত্থানে বিগত জুলাই অভ্যুত্থানে দুই হাজার ছাত্র জনতার জীবন নিয়েছে ছাত্রলীগ। এদের কোনো ছাত্রলীগ সহ আওয়ামী লীগ এদের কোনো রাজনীতি করার অধিকার নাই। ওরা রাজনীতি রাজনীতি করার অধিকার হারাইছে। ওরা বাংলাদেশের কোনো মানুষের ধার ধারে না, ওরা কোনো জনগণের ধার ধারে না। ওদের শুধু নেশা ক্ষমতা, রক্ত আর টাকা, ওদের রক্তের নেশা। এই নেশা বাংলাদেশের মানুষের রক্তের নেশা। এদের এই নেশা কারণে একমাত্র উপায় আওয়ামী লীগকে পার্লামেন্টের মাধ্যমে এদেরকে নিষিদ্ধ করার দাবি জানাই। বা জুলাই আন্দোলন সহ এই সতেরো বছরের রেজিম ফ্যাসিস্টের আমলে যতগুলো হত্যাকাণ্ড ঘটেছে সবগুলার সঠিক হত্যাকাণ্ড সঠিক বিচার আমরা দাবি করি।
আজকে নিষিদ্ধ ছাত্রলীগের বিরুদ্ধে আমরা এখানে বিক্ষোভ মিছিল ঐক্যবদ্ধভাবে অনুষ্ঠিত করছি। বিপ্লবে নিষিদ্ধ ছাত্রলীগ অনেক সাধারণ ছাত্র জনতাকে হত্যা, গণহত্যা করেছে। এর বিরুদ্ধে আজকের প্রতিবাদ মিছিল।
ছাত্রলীগের প্রতিহিংসামূলক এবং দেশকে একটি নৈরাজ্য অবস্থায় রেখে চলে গেছে যে দল, তারা ফেসবুকে বিভিন্ন অনলাইন পোর্টালের মাধ্যমে তারা বাংলাদেশকে আবারও দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যে অবস্থায় রেখে গিয়েছিল সেই অবস্থানে ফিরে নেওয়ার জন্য তারা চেষ্টা করছে। আবারও অস্থিতিশীল করে তুলতে চান। যারা রায়পুরার ছাত্রলীগ করে হুমকি দেন, যারা রায়পুরাকে দুই হাজার চব্বিশ সালে চব্বিশ আগস্ট চারই আগস্টের আগে যে অবস্থায় রেখেছিলেন, হত্যা, গুম, লুটপাট, আপনারা নিষিদ্ধ হয়ে গেছেন। আপনাদের এখন আর কোনো কার্যক্রম করার অধিকার বাংলাদেশে নাই। তাই আপনারা মনে রাখবেন, আপনাদের কোনো কার্যক্রম, আপনাদের কোনো হুঙ্কার বাংলাদেশের মানুষ গ্রহণ করছে না।
ছাত্রলীগ বিভিন্ন প্রচার মাধ্যমে বিভিন্ন গুজব প্রচার করে আসছে। তারা গোপনে একত্রিত হয়ে দেশের মধ্যে আবারও বিশৃঙ্খলা চেষ্টা করার চেষ্টা করতেছে। এ জুলাই-আগস্ট গনহত্যার অন্যতম সহযোগী এই ছাত্রলীগ। এই ছাত্রলীগকে নিষিদ্ধ করতে হবে এবং এই ছাত্রলীগের কার্যক্রম বিচার না হওয়া পর্যন্ত বন্ধ থাকবে। এই জুলাই-আগস্ট গণ অভ্যুত্থানে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভূমিকা না থাকতো তাহলে এ খুনি হাসিনার পতন হতো না।
বিদেশে থেকে ছাত্রলীগকে উস্কানি দিচ্ছেন, রায়পুরার মাটিতে এসে দেখান আপনারা ছাত্রলীগ করেন। যদি সাহস থাকে রায়পুরের মাটিতে আসেন, আপনারা রাজপথে নামেন, আমরা রাজপথে আছি ইনশাল্লাহ। রায়পুরা ছাত্রদল রাজপথে ছিল, রায়পুরা ছাত্রদল রাজপথে থাকবে ইনশাল্লাহ।
ছাত্রলীগ বিভিন্ন গণমাধ্যমে হুমকি দিচ্ছে এবং বিদেশ থেকে হুমকি দেয়। দেশের মানুষকে এমনি জ্বালাইছে, সতেরোটা বছর চালাইছে, তারা আরো জ্বালাতে চায়।
আমরা পরিষ্কার বলতে চাই, বিদেশ থেকে হুমকি না, পারলে দেশে আসো, দেশের জনগণ তোমাদের চামড়া তুলে নেবে। আমরা সর্বদা দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আমরা প্রস্তুত আছি। আমরা দেশের সাথে এবং দেশের জনগণের সাথে এই নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের উচিত শিক্ষা দিব ইনশাআল্লাহ। এই দেশে কোনো ছাত্রলীগ থাকুক, কোনো সন্ত্রাসী সংগঠন থাকুক, যে সন্ত্রাসী সংগঠন আগস্টের চার তারিখ এবং জুলাইয়ের যে গণহত্যা, তাদের সক্রিয় ভূমিকা পালন করেছে তারা। সুতরাং শেখ হাসিনা পালিয়ে বাঁচতে পারবে না, দেশে এনে জনগণ তোমার বিচার করবে। ফাঁসির দড়িতে ঝুলিয়ে বাংলাদেশ জাতীয় দল বিএনপি জনগণের দল, জনগণের মৌলিক অধিকার জনগণকে ফিরিয়ে দেবে ইনশাআল্লাহ।
নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের বিরুদ্ধে রাজপথে প্রতিবাদ সমাজ করছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল। ছাত্র দলের এক বিন্দু রক্ত থাকতে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগকে রাজ।